ক্লাব কর্তৃক আয়োজিত আন্তঃনাইট হাডুডু টুর্নামেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর আজকের প্রধান অতিথি খান মোহাম্মদ শফিউর রহমান, সাংগঠনিক সম্পাদক মনিরামপুর থানা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আমাদের মঞ্চে উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুল সালাম, সম্মানিত সভাপতি তেরো নম্বর খানপুর ইউনিয়ন বিএনপি।
এবার কোটা পায়রার পক্ষ থেকে ঢুকে যাচ্ছে আরাফাত, সুন্দরভাবে ট্যাকেল করলো।
মঞ্চে উপস্থিত আছেন এম মনিরুজ্জামান লালন, সভাপতি ভারপ্রাপ্ত মনিরামপুর থানা কৃষক দল। উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুর রকিব, সাধারণ সম্পাদক তেরো নম্বর খানপুর ইউনিয়ন বিএনপি।
এবার মাসনার পক্ষ থেকে
উপস্থিত আছেন মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, সাবেক সাধারণ সম্পাদক তেরো নম্বর খানপুর ইউনিয়ন বিএনপি।
খুব সুন্দরভাবে ডুব দিচ্ছে, দেখা যাক।
উপস্থিত আছেন মোহাম্মদ, আজকের এই খেলার সার্বিক পরিচালনায় আছেন মোহাম্মদ আলেক গাজী, ইউপি সদস্য আট নম্বর ওয়ার্ড।
একটা দড়া দিল। পায়রার পক্ষ থেকে আমিন,
এবং আজকের এই আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সভাপতিত্বে রয়েছেন মোহাম্মদ মেহেদী হাসান, সাধারণ সম্পাদক আট নম্বর ওয়ার্ড বিএনপি।
কোটা পায়রার পক্ষ থেকে ঢুকে যাচ্ছে আরাফাত, সে খুব সুন্দর ডুব দিয়ে থাকে, দেখা যাক।
খেলার সার্বিক পরিচালনায় রয়েছেন মোহাম্মদ আব্দুল সাত্তার এবং আজকের এই খেলার সার্বিক সহযোগিতা করেছে মানবতা সেবক রেমিটেন্স যোদ্ধা ফাউন্ডেশন মনিরামপুর যশোর
ট্যাকেল করলো, এক পয়েন্ট নিয়ে সে তার গন্তব্য স্থানে পৌঁছলো।
এবং মানবতা সেবক রেমিটেন্স যোদ্ধা ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি মোহাম্মদ
মাসনার পক্ষ থেকে ডুব,
জাহাঙ্গীর আলম, তিনি কিন্তু আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন। বলতে না বলতেই নাটকীয় প্রাণবন্ত উত্তেজনাপূর্ণ শ্বাস প্রশ্বাস সেই হাডুডু টুর্নামেন্ট কিন্তু আপনারা উপভোগ করছেন।
অসাধারণ একটা দড়া।
শক্তিশালী মাসনা হাডুডু একাদশ বনাম শক্তিশালী ওই পান্নু গাজীর কোটা পায়রা হাডুডু একাদশ। নতুন দর্শকের জ্ঞাতার্থে জানাতে চাই, মাঠের উত্তর প্রান্তে রয়েছে শক্তিশালী মাসনা হাডুডু একাদশ এবং মাঠের উত্তর প্রান্তে রয়েছে সেই শক্তিশালী কোটা পায়রা হাডুডু একাদশ।
অনেক মিস করছে ভাই, মিস করার কোনো কারণ নেই ভাই, আমি তো লাইভ দিছি, লাইভ দেখেন আর আপনারা লাইভটা শেয়ার করে দেন, নিজেরাও দেখেন বন্ধুদেরও দেখার সুযোগ করে দেন। অসাধারণ,
এবং দর্শকের আমরা কিন্তু দেখতে পাচ্ছি মাঠে কিন্তু অনেক দর্শকের উপস্থিতি এবং দর্শকের সুবিধার্থে জানাতে চাই, পিছনে কিন্তু অনেক দর্শক খেলা দেখতে পাচ্ছে না।
আবারও আরাফাত খুব সুন্দর একটা ডুব দিল। মাসনার পক্ষে মনে হয় গোল এবং গোল, এক প্লেয়ারের কোনো ডুব নেই।
এবং বলতে না বলতে ম্যাচের স্কোর লাইন আপডেট জানিয়ে দিতে চাই, শক্তিশালী কোটা পায়রা হাডুডু একাদশ এক, পক্ষান্তরে মাসনা হাডুডু একাদশ শূন্য।
জাইদুল ছ টাকা।
এবং বিএনপি নেতা বড় ভাই মাস্টার টুটুল
মাসনার পক্ষ থেকে জাহিদুল, সে খুব সুন্দর ডুব দিয়ে থাকে।
ও মোহাম্মদ টিক্কা, আপনারা যেখানে থাকুন মঞ্চে চলে আসুন, মঞ্চে এসে আসন গ্রহণ করুন। কামরুজ্জামান টিক্কা, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
অসাধারণ একটা ধরা দিল কুটা পায়রার পক্ষ থেকে মহিদুল।
দর্শকের কিন্তু একটু হাতে তালি, একটু উল্লাস কিন্তু খেলোয়াড়দেরকে বাড়তি উন্মাদনা সৃষ্টি করে।
সে অধিকাংশ ম্যাচই খুব ভালো।
আমি কিন্তু
এবার
আগে একবার বলেছি এবং আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনাদের কিন্তু একটু হাতে তালি, একটু উল্লাস খেলোয়াড়দেরকে কিন্তু বাড়তি উন্মাদনা সৃষ্টি করে।
কোটা পায়রার পক্ষ থেকে ডেগা ডেগা
এবং আজকে আট দলীয় হাডুডু টুর্নামেন্টে আমাদের মঞ্চে উপস্থিত আছেন মোহাম্মদ আমিনুর রহমান,
মাসনার পক্ষ থেকে ঢুকে যাচ্ছে মুর্শিদ।
ইউনিয়ন যুব দলের যুবদল নেতা।
ধারাভাষ্যকার হাসিব, ধারাভাষ্যকার হাসিব, তুমি যেখানে থাকো দ্রুত এসে চলে এসো।
আবারও লাইভে করলাম, কিন্তু গোলযোগের কারণে লাইভটি বিচ্ছেদ হয়ে গেছিল। আবারও পায়রার পক্ষ থেকে ডুবে ডুব দিল কিবরিয়া। সে খুব ভালো মানের একজন প্লেয়ার। দেখা যাক সে তার দলের জন্য পয়েন্ট আনতে পারে কিনা, এবং সে সফল হলো। আবারও মাসনার পক্ষ থেকে ডুব দিচ্ছে মুর্শিদ মুর্শিদ। বন্ধুরা, আপনারা আবারও জয়েন্ট হয়ে যান। অসাধারণ একটা ডুব দিল এবং তার দলের জন্য একটি পয়েন্ট নিতে পারলো। আবারও কিবরিয়া।
ধারাভাষ্যকার হাসিব, তুমি যেখানে থাকো দ্রুত এসে চলে এসো। ধারাভাষ্যকার হাসিব।
দুটো একা খুব ভালো ঢোকায়, আর সাথে ছোটটাও খুব ভালো ঢোকায়। অসাধারণ একটা ধরা দিল মহিদুল।
আমরা যে দুটি দলের খেলা দেখছি, মাসনা এবং কোটা পায়রা পান্নু গাজীর দল।
আবারও পায়রার পক্ষ থেকে ঢুকে কিবরিয়া, সে একজনকে নিয়ে তারা কোর্টে চলে আসলো।
এ পর্যন্ত আমাদের খেলার ফলাফল পান্নু গাজীর দল এক, মাসনা জিরো।
আবারও কিবরিয়া
সম্মানিত উপস্থিতি, ম্যাচের স্কোর লাইন আপডেট কিন্তু আবারও জানিয়ে দিতে চাই। ওই শক্তিশালী পান্নুগাজীর কোটা পায়রা কিন্তু এক, পক্ষান্তরে মাসনা হাডুডু একাদশ শূন্য। এখন এখনো পর্যন্ত যে সকল দর্শক হতাশায় ভুগছেন যে কোন পাশে কোন দল, তাদের সুবিধার্থে জানিয়ে দিতে চাই, মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে ওই শক্তিশালী পান্নুগাজীর কোটা পায়রা হাডুডু একাদশ এবং উত্তর প্রান্তে রয়েছে শক্তিশালী মাসনা হাডুডু একাদশ।
লাইন টাচ করছে, এই জন্য খুব সুন্দর একটা ধরা দিল আমির, কিন্তু সাথে সাথে ট্যাকেল করলো রাব্বি, যার কারণে প্লেয়ারটি ঘরে ফিরে যেতেও সক্ষম হলো না। এবার এবং আরেকটি গোল হয়ে গেল
এবং আবারও জানিয়ে দিতে চাই, শক্তিশালী কোটা পায়রা হাডুডু একাদশ দুই, পক্ষান্তরে ওই মাসনা হাডুডু একাদশ শূন্য। এবং পরবর্তী দুই দলকে বিশেষভাবে অনুরোধ করব আপনাদের প্লেয়ার লিস্ট এবং টাই মঞ্চে জমা দেওয়ার জন্য।
কোটা পায়রার পক্ষ থেকে। আরাফাত।
পরবর্তী দুই দল। এবং আজকের এই আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় রয়েছে মানবতার সেবক রেমিটেন্স যোদ্ধা ফাউন্ডেশন। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এমন একটি সুন্দর উপপাদ্য নিয়ে কিন্তু ওই মুন্সিখানপুর স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আট দলীয় হাডুডু টুর্নামেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন খান মোহাম্মদ শফিউর রহমান, সাংগঠনিক সম্পাদক মনিরামপুর থানা বিএনপি।
ভাইয়া যেখানে দাঁড়াইছি এখানে হাত মোলারই জায়গা, বাঁশের পরে হাত ভাইয়া।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুল সালাম, সম্মানিত সভাপতি তেরো নম্বর খানপুর ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছেন কে এম মনিরুজ্জামান লালন, সভাপতি ভারপ্রাপ্ত মনিরামপুর থানা কৃষক দল। উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুর রকিব, সাধারণ সম্পাদক তেরো নম্বর খানপুর ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছেন শরীফুল ইসলাম শরীফ, সাবেক সাধারণ সম্পাদক তেরো নম্বর খানপুর ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছেন মোহাম্মদ আমিনুর রহমান, যুবনেতা তেরো নম্বর খানপুর ইউনিয়ন।
খেয়াল করতে পারিনি।
উপস্থিত আছেন হুসাইন আহমেদ, মনিরাম।
যুব দলের সম্মানিত নেতা, মনিরামপুর উপজেলা। এবং আজকের সার্বিক পরিচালনায় রয়েছে মোহাম্মদ আলেক গাজী, ইউপি সদস্য, আট নম্বর ওয়ার্ড, তেরো নম্বর খানপুর ইউনিয়ন বিএনপি। এবং আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সভাপতিত্বে রয়েছেন মোহাম্মদ মেহেদী হাসান, সাধারণ সম্পাদক, আট নম্বর ওয়ার্ড বিএনপি। খেলার সার্বিক পরিচালনায় রয়েছে মোহাম্মদ আব্দুল সাত্তার। আজকের এই খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন
ইসামুদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য ভাই।
মনিরামপুর থানার সাংগঠনিক সম্পাদক বড় ভাই খান শফিয়ার রহমান।
কেমন আছেন ভাই?
এবং দর্শকের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই, আমাদের কানে কিন্তু বারবারই আছে, সামনে থেকে অনেক দর্শক, পিছন থেকে অনেক দর্শক কিন্তু দেখতে পাচ্ছে না। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, সামনে থেকে আপনারা যদি দয়া করে কিছু দর্শক বসে যান, তাহলে দূর দূরান্ত থেকে যে সকল দর্শক দেখতে এসেছে আমাদের এই খেলা, তারা কিন্তু সুন্দরভাবে খেলাটা উপভোগ করতে পারবে।
বৈশাখী খেলা কজন আছে?
এবং বলতে না বলতে কিন্তু আরো একটি গোল হয়ে গেল।
হ্যাঁ বাবু ভাই,
এবং আজকের এই
ধন্যবাদ ভাই আপনাকে ভাই, ভাই আপনাকে অনেক মিস করি ভাই।
প্রথম রাউন্ডে তৃতীয় ম্যাচে কিন্তু অনেক নাটকীয় শ্বাসরুদ্ধশ্বাস চমকপ্রদ খেলা কিন্তু দেখালো ওই শক্তিশালী কোটা পায়রা হাডুডু একাদশ, ওই পান্ডু গাজীর কোটা পায়রা হাডুডু একাদশ।
কালকে খেলায় আসছেন নাকি আপনি?
এবং স্কোর লাইন আপডেট, পান্ডু গাজীর কোটা পায়রা হাডুডু একাদশ তিন, পক্ষান্তরে মাসনা হাডুডু একাদশ শূন্য। এবং আজকের এই কমিটির
ভাই হাফ টাইমের আগে তিন গোল, এই জন্য মনে হয় খেলাটা এখানেই শেষ। হয়তো খেলার খেলাটা এখানেই শেষ ভাই। বিজয়ী কোটা পায়রা।